হিরাপুর কবরস্থান খুব সাজানো গুছানো মাশাআল্লাহ। আর এই পাশে যে পানিটা দেখতে পাচ্ছেন, প্রায় 1 থেকে 2 ফুট, 2-2.5 ফুট উঠলে আপনার এই যে হিরাপুর কবরস্থানে পানি প্রবেশ করবে। পানি বাড়ে না কমে কিতা?
পানি তো বাড়তি।
পানি বাড়তাছে। আসসালামু আলাইকুম হিরাপুরের প্রবাসী বন্ধুরা। তা আপনারা এই কমেন্ট করে থাকেন যে হিরাপুর দেখাইতাম, হিরাপুর। তো হিরাপুরের দিকে আমরা ইনশাল্লাহ রওনা দিচ্ছি তিনজন। তো মোটরসাইকেল যুগে তো যাওয়া যাইতেছে না ওই পজিশনে, তো মানে হাতে জুতা দেখছেন। আর এনে এই যে হিরাপুরের এই যে আপনার যে বিলটা আছে, এই বিলের মাঝে কি পরিমাণ পানি প্রবেশ করতেছে এই গাং থেকে, তো একটু ধীরে ধীরে দেখাবো আপনাদেরকে। আরিফ আগে পাঠাইছি, দিয়ে আরিফের তো লুঙ্গি, তো সে এখান থেকে যাইতারে কিনা। হ্যাঁ, যাওয়া যাবে তো, দেখতেছি, যাও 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 না, সামনে যাওয়া যাবো। না না, নাহলে তারা নৌকা আছে, নৌকাতে আমরা যাবো গা। বড়শি ভাই আইছেন ভাই? মাছ পাওয়া গেছে নি আজকে? অল্প কটা। বসলেন কোন জায়গায়? বাড়িটার সামনে। কালকে পাওয়া গেছে বেশি না?
হ্যাঁ।
আরে রাম। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হিরাপুরের কবরস্থান। চতুর্দিক দিয়ে বাউন্ডারি করা আছে, মানে এক হিরাপুর কবরস্থানের পাশেই তারা এই যে গরিব জাল হচ্ছে এদিকে। কি সুন্দর, এই রাত্রে থাকার জন্য তার ব্যবস্থা খুব সুন্দর। এদিকে মাছ রাখে। তো মাছ আইটাইনি বেশি? আচ্ছা, তো সর্বোচ্চ কত বেচা হইছে একদিনে? আচ্ছা, বলতেছে না হইছে। মাশাআল্লাহ, ভালোই মাছ উড়ে। এ হচ্ছে হিরাপুরের যে মাঠ, ঐতিহ্যবাহী মাঠ, সবসময় ছেলেরা খেলাধুলা করতে দেখি। তো আজকে খুবই পানি, সম্ভবত ঠাঁই দিত না হিরাপুর মাঠের মাঝে। আর এই পাশে এই যে আপনার বেল পাইতা রাখছে, যে মাঠটার সাথেই এই যে বেল। যে হিরাপুরের মাঠটা একটা সমুদ্রের মতো, ছোটোখাটো একটা সমুদ্রের মতো মনে হয়। তো এনে যে আগে মাঠ ছিল, এইটা মনে হইতেছে না। আর এই পাশে হইলো রাস্তাটা, আর সামনে আপনার মসজিদ। আর গোলবার দেখেন, গোলবারে কতটুকু আপনার পানি ঢুকছে এখানে। হিরাপুরের মসজিদ, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। সে হচ্ছে মেম্বার সাহেবের দোকান। অবসর সময় তারা এই কি তাহলে লুডো খেলতেছে, লুডো খেলতেছেন?
কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো কি পানি বাড়ে না কমে কিতা?
পানি তো বাড়তি।
পানি বাড়তাছে?
ঘর না উঠতে ছাড়তো না?
না, নমুনা
তো অবসর সময় গিয়ে লুডু খেলতেছেন আপনারা?
হ্যাঁ, লুডু, লুডু।
এই লুডু, হ্যাঁ? মাছ আনা ধরবেন, সবাই মাছ ধরতেছে।
মাছ কিনে আনছি তো, গুড়া মাছ।
গুড়া মাছ কিনে লইছে?
এখন আনলাম ঘোড়া দাঁড়াতে।
ও আচ্ছা।
তেতরি মাছ।
পশ্চিম দিকে তো।
হ্যাঁ। এ হচ্ছে আপনার হিরাপুরের যে গাংফার, যে গাংফারের যে বাড়িগুলো সামনের দিকে, তো এখনও এই পাশে কোনো পানি টানি আসে নাই। আর এই যে একটা রাস্তা, এটা মনে হয় না যে একটা আগের রাস্তা ছিল, এটা হচ্ছে হিরাপুর থেকে আপনার মন্ত্রীবাড়ি স্টেশন যাওয়ার যে রাস্তাটা, এইটা। আর এই রাস্তার মাঝে কিরকম পানি, যে মুরব্বী আসতেছে, আর এই রাস্তার মাঝে বেলফাইতে রাখছে, কারণ যাওয়ার মতো অবস্থা নাই মন্ত্রীবাড়িতে এদিক দিয়া। ওই যে সামনে হলো ব্রিজটা, আর এইটা যে হিরাপুরের যে গাংফার বলে, এই যে গাংফার। তো এনে এই রাস্তাতে পানি উঠতে আরও 5-6 ইঞ্চি ডিস্টেন্স, 5-6 ইঞ্চি হইলে রাস্তার মাঝে পানি উঠবো। হিরাপুর এই মাঠ থেকে বা এই মসজিদের থেকে আপনার হিরাপুর প্রাইমারি স্কুলে যাওয়ার যে রাস্তাটা আপনি দেন, মানে যাওয়ার মতো অবস্থা না। তো প্ল্যান করছিলাম এখান থেকে আপনার হিরাপুর প্রাইমারি স্কুল পর্যন্ত যাবো, তো যাওয়ার মতো কোনো স্কোপ নাই। আর যে পরিমাণ পানি, এবং যারা এখানকার স্থানীয় তারা জিজ্ঞেস করলাম, তো এইদিকে যাওয়াই যেত না, তো পর্যাপ্ত পানি এনে, তো রাস্তার মাঝে পানি। এখনও বাড়ি ঘরে পানি ওঠার মতো এরকম দেখছি না বা শুনি নাই, কিন্তু আপনি প্রত্যেকটা রাস্তার মাঝে পানি উঠে গেছে গা ভিতরে। আর কিভাবে স্রোতে পানি যাইতেছে, এটা হলো এই মাঠ, হিরাপুর যে মাঠটা, এই মাঠের থেকে আপনার এই যে পানিটা এই লোকালয়ে প্রবেশ করতেছে এইভাবে, খুব স্রোত, বাচ্চারা ইয়ে করতেছে। তোমরা ফেনালিয়া কই যাও? এখানে বান্ধিবা কি আনতে পারবা এ পাশে? আচ্ছা, পুরোটা রাস্তায় পানি। তো আমরা প্ল্যান করছিলাম যাওয়ার জন্য, তো যাওয়ার হচ্ছে না ওইদিকে প্রাইমারি স্কুলে। তো পুরো রাস্তায় এখানে পানি। আর এই হলো মাঠটা।